অসুস্থতার প্রতিযোগিতা আমি আর নেই, পোস্ট করলেন অপু বিশ্বাস, যা নিয়ে মিডিয়ার সামনে বোমা ফাটিয়ে মুখ খুললেন বুবলি। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। বাংলাদেশের কিং খান সুপারস্টার শাকিব খান, তারই দুই স্ত্রী অপু বিশ্বাস ও বুবলি। শাকিব খানের দুই স্ত্রী রয়েছে দুটি সন্তান, আব্রাহাম খান জয় ও বীর। প্রতিনিয়ত খান সাহেবের দুই স্ত্রী একে অন্যকে নিয়ে সমালোচনায় জড়ান। পাল্টা পাল্টি নেট দুনিয়ায় দুজনকেই পোস্ট করতে দেখা যায়, যেখানে শাকিব খানকে কেন্দ্র করেই দুজনের লড়াই। তাই তো এই লড়াইয়ের জন্যই পিছু হাঁটলেন অপু বিশ্বাস। এখানে দেখা যায় নেট দুনিয়ায় অপু বিশ্বাস একটি পোস্ট করে, সেখানে অপু বিশ্বাস বলেন, অসুস্থ প্রতিযোগিতায় আমি আর নেই। ঢাকাইয়া সিনেমা লাস্যময়ী নায়িকা অপু বিশ্বাস ও বুবলি, তাদের দুজনের দৈনন্দিন গল্প কারোই অজানা নয়। মূলত কিং খান শাকিব খানের কারণেই প্রায় দুজনের লড়াই চলতেই থাকে। সুস্থতার নাটকে আর অপু বিশ্বাস নেই, এই পোস্ট নিয়ে এবার মিডিয়ার সামনে এসে মুখ খুলেছেন বুবলি। অপু বিশ্বাসের ন্যাকা কান্না পোস্টকে ধুইয়ে দিয়েছেন বুবলি, যেখানে দেখা যায় বুবলি অপু বিশ্বাসকে নিয়ে অনেক মন্তব্য করেন। নাটকে সবার চাইতে সেরা অপু বিশ্বাস, নাটকটা বেশ ভালোই জানে। এভাবেই মিডিয়ার সামনে অপু বিশ্বাসকে নিয়ে তুলোধনা করেন বুবলি। এছাড়াও বুবলি সেখানে জানান অপুর কারণেই তার সংসার ভেঙেছে, তার সন্তান শাহজাদ খান বীর, তার অস্তিত্ব যেন বিলীনের পথে। এভাবেই অপু বিশ্বাসকে নিয়ে মিডিয়ার সামনে বোমা পাঠান বুবলি।